মিষ্টির দোকানে থেকে দই কিনেছি, রাস্তায় দিয়ে হাঁটতেছি। এমন সময় এক গাড়ির পুলিশ এসে দাঁড়ালো আমার সামনে। গাড়ি থেকে নেমে কয়েকটা পুলিশ সোজা বন্দুক আমার দিকে করলো, বলল, এই প্যাকেজটির মধ্যে কি আছে? বড় ভাইয়া জন্য পাত্রী দেখতে গিয়েছিলাম, বড্ড ঝামেলায় পড়ছে গেলাম। মেয়ে নাকি ভাইকে পছন্দ করে না, আমাকে পছন্দ করে ফেলেছে। ব্যাপারটা সবার কাছে খারাপ মনে হইল, আমি কিন্তু বোঝা খুশি। এক প্রকারে খুশিতে আত্মহারা বলা চলে। মেয়েটাকে যখন আমাদের সামনে এসে লাজুক ভঙ্গিতে বসেছিল, তখন আমার বুকে বা পাশে হাট করে উঠল। এত সুন্দর একটা মেয়েকে আমার ঠোঁটের উপরে তিলটা দেখেছেন। পাত্রী দেখেছে এসে পাত্রীকে মুখে এমন অদ্ভুত প্রশ্ন শুনে আমার সামনে বসে থাকা ভদ্রলোককে যে বেশি অবাক হয়েছে তা আমি বুঝতে। কখনো যদি এমন হয় তুমি আর আমি একসাথে আমাদের সব স্বপ্ন পূরণ করব। কখনো যদি এমন হয় আমি কিছু না বলতেও তুমি সব শুনে মেনে আমাদের চলার পথে।
এক হয়ে যাবে তখন আমার হাতে মুঠো তোমার স্বর্গ থাকবে সেদিন। কেন আজ মনে হয় তুমি হীনা অসম অসমন্য এই পৃথিবী। কেন আজ প্রথম প্রেমে শিরোহরণ তুমি বিনা। বিকালে পাঁচটায় ঘুম থেকে উঠে ফেলা হয় হিমুর হেডফোন আর মোবাইলটা নিয়ে ছাদের দিকে রওনা হয়। চোখে ঘুম ঘুম ভাবটা এখনো কাটেনি। বড় বড় নিঃশ্বাস নিতে নিতে ছাদের দিকে এগাচ্ছে। বাড়িটা দোতলা, তাই ছাদের যেতে এত সময় লাগে নি। ছাদের উঠতে গেটটা ধাক্কা দিয়ে খানিকটা সরিয়ে দেয়। গেটটা সোজানো পশ্চিমের দিকে মিষ্টির আলোটা চোখে এসে লাগে। হাতে উল্টাটা। তুমি রাত্রে কার সাথে ফিসফিস করে রে তুলি? কই কারো সাথে না তো ভাইয়া। মিথ্যা বলিস না একদম, আমি তো বুঝি নাকি। ছেলেটা কে ইহা মনে তন। তুই পুচিক একটা মেয়ে হয়ে প্রেম করিস? ভাইয়া তুমিও শায়লা আপুর সাথে প্রেম করো? আমি কি কিছু বলি? চুপ বেয়াদব ছেলে। কে?
মেয়েদের ব্যাপারটা আমার তোমার আগ্রহ ছিল না কোনো কালই। তাই তনু যখন বান্ধবীর প্রস্তাবে দিল, আমি তাকে উৎসর্গ দেখলাম না। কেননা আমার চারপাশে দেখে যে অভিজ্ঞতা হয়েছে তাতে বুঝতে পেরেছি কোনো তরুণী বন্ধু হওয়া মোটেই গৌরবময় ব্যাপার নয়। মেয়েরা তাদের বন্ধুত্বের নাকি ধরিয়ে দিয়ে।